মৌসুমের প্রথম কলকাতা ডার্বি হতে চলেছে সল্টলেক স্টেডিয়ামেই। চলতি সিএফএলে 13ই জুলাই মুখোমুখি হতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং ইস্টবেঙ্গল এফসি। এই কলকাতা ডার্বি তারিখ ঠিক করা থাকলেও কোন মাঠে হবে তা ঠিক করা হয়নি। এই মুহূর্তে রেভ স্পোর্টসের এক ঘনিষ্ঠ সূত্র মারফত জানা যাচ্ছে যে আসছে কলকাতা ডার্বি হতে চলেছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামেই। ম্যাচ শুরু হবে খুব সম্ভবত দুপুর 3টে নাগাদই। ইস্টবেঙ্গল টালিগঞ্জ অগ্রগামীর বিরুদ্ধে বড় জয় দিয়ে সিএফএল শুরু করলেও মোহনবাগান তাদের প্রথম সিএফএল ম্যাচে 1-1 ড্র করেন ভবানীপুর এফসির বিরুদ্ধে। ডার্বি ঘিরে দুই প্রধানের সমর্থকদের মধ্যেই উত্তেজনা তুঙ্গে। মৌসুমের প্রথম ডার্বি বলে কথা। ইতিমধ্যেই যা শোনা যাচ্ছে, মৌসুমের প্রথম কলকাতা ডার্বি খুব সম্ভবত হতে চলেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে। পাশাপাশি এও শোনা যাচ্ছে যে সিএফএল এর দুই প্রধানই তাদের রিজার্ভ দল খেলালেও আসছে কলকাতা ডার্বিতে তাদের সিনিয়র দল থেকে বেশ কিছু প্লেয়ারকে দলে যোগ করাবেন। দুই প্রধানই মৌসুমের প্রথম কলকাতা ডার্বি জিততে মরিয়া, সুতরাং তাদের রিজার্ভ দলের প্লেয়ারদের সঙ্গে যোগ করাবেন বেশ কিছু সিনিয়র প্লেয়ারদেরকেও। এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে, কলকাতা ডার্বিতে লাল হলুদ জার্সি গায়ে দেখা যেতে পারে মোহাম্মদ রাকিব, নিশু কুমারদের। ইতিমধ্যেই কার্লোস কুয়াদ্রাতের অধীনে ইস্টবেঙ্গলের সিনিয়র দল 17 জন প্লেয়ারকে নিয়ে ACL 2 এর প্রস্তুতি শুরু করে দিয়েছেন। তাদের মধ্যেই কিছু সিনিয়র প্লেয়ারদেরকে দেখা যাবে কলকাতা ডার্বিতে লাল হলুদের জার্সি গায়ে। উল্টো দিকে মোহনবাগানও ইতিমধ্যেই তাদের সিএফএল দলে আশিক কুরুনিয়ান, গ্লেন মার্টিন এবং আর্শ আনোয়ার শেখদেরকে রেজিস্টার করিয়েছে। যা শোনা যাচ্ছে, আশিক কুরুনিয়ান পুরোপুরি ফিট না হলেও ডার্বির আগে যদি তিনি ফিট হয়ে ওঠেন, তাকেও দেখা যেতে পারে সবুজ মেরুন জার্সি গায়ে।